মা এই সকাল সকাল গোবর মাটি দিয়ে কি করবে তো দুদিন পর পর এ শুরু তুমি মা তোমার এই ফালতু কাজগুলোর জন্য আমার ঘরে থাকতে একদম ভালো লাগে না এই অকাজগুলো কোন দিন যে বন্ধ হবে বিধাতাই জানে আহারে লোক মেয়ের কথা শোনো তা ঘরটা যে ভেঙে পড়ছে সেটা কি তুই দেখিস না কোটিপতির মেয়ের মতো কথা বলা বন্ধ করতো যেদিন তোর বাবার কোটি কোটি টাকা হবে সেদিন কথা বলিস ভেঙে যদি যায় ঘরটা তাহলে থাকবি কোথায় কোথায় রে একটু বুঝে শুনে কথা কথা বলিস আমার কাজে তুই সাহায্য করবি আমাকে শোনানো শুরু করেছিস কি যে হয়েছে তোর আজকাল কিছুই বুঝি না আমার আবার কি হবে মা মানুষের কাছে মুখ দেখাতেই তো পারি না সবাই বলে তোদের বাড়িটাই তো খারাপ যে তোদের বাড়িতে কেউ যেতেও চায় না এসব শুনতে শুনতে আমার কানগুলো পচে যাচ্ছে মা বাবাকে তুমি বলো যেভাবেই হোক ঘরটা একটু সারাতে তা ঘরটা যে সারাবে সে টাকাগুলো কে দেবে বলতো তুই তো জানিসই তোর বাবা দিনমজুরের কাজ করে যা উপার্জন করে তা তো সংসারের আনাজপাতি কিনতেই চলে যায় শুধু শুধু কেন তোর পরিশ্রমী বাবাটাকে কষ্ট দিবি এসব বলে একটু কষ্ট কর মা কিছুদিনই তো আর কত কষ্ট করবো মা সে ছোটবেলা থেকেই দেখছি এই ঘরটা এই ঘরটাও যে কোনোদিন মেরামত হবে সেটা আমি কোনোদিন কল্পনাও করি না কারণ যেটা হবে না সেটা নিয়ে শুধু শুধু কল্পনা করে কোনো লাভ নেই আমি আর এসব ফালতু কথা তোমার সাথে বলতে পারবো না যদি পারো দুটো খেতে দাও খুব খিদে পেয়েছে বেলা তো আর কম হয়নি কেউ এখনো না খেয়ে আছে বলো মেয়ের কথা শোনো তোর কি হয়েছে রে মা আজকে তোর এত রাগ আচ্ছা যা আমি হাতগুলো ধুয়ে তোর জন্য খাবার বেড়ে দিচ্ছি তুই ঘরে গিয়ে বস আর একটু মাথাটা ঠান্ডা করলে তোর মাথা গরম দেখলে মাথা গরম তো আর এমনি এমনি হয় না মা মানুষের কথা শুনলে মনটাই ভেঙে যায় এসব কি খেতে দিলে আমাকে মা তোমাকে আর কত বলবো মা আমার পান্তা ভাত খেতে একদম ভালো লাগে না আমি মাছ মাংস দিয়ে খেতে চাই কিন্তু তোমরা আমার কোনো কথাই শুনো না যেখানে আমি তোমাদের একটা মাত্র সেখানে আমাকে কথা তোমরা তো সারাক্ষণ আমাকে পান্তা ভাতই খাওয়াও আমি এটা খেতে পারবো না তুমি আমার জন্য ভালো কিছু রান্না করে নিয়ে এসো আমি এখানে বসছি মারে আজকে খেয়ে নে না দয়া করে তোর বাবার কাজ নেই দুদিন ধরে দুদিন ধরে হন্য হয়ে কাজ করছে যদি আনাজপাতি ঘরে থাকতো তাহলে কি তোকে পান্তা ভাত খেতে দিতাম বল তুই হচ্ছিস আমাদের একমাত্র মেয়ে তোকেই তো সব থেকে ভালো খাবারটা আমরা খাওয়াই কিন্তু তুই যদি বুঝতে না পারিস সেটা তো আমাদের কষ্ট রে খেয়ে নে না মা কোনো আবদার করিস না জানিসই তো আমাদের পরিবারের অবস্থাটা যে দৌড়লে কোনো লাভ নেই মা শোনো মা পান্তা ভাত তুমি খাও আমি খাবার খাবো না খাবো না খাবো না এইসব পেঁয়াজ লঙ্কা দিয়ে খেতে খেতে মুখে বিষাদ ভরে গেছে না পাচ্ছি ভালো একটু খাবার না থাকতে পারছি একটা ভালো ঘরে কেন যে বিধাতা পৃথিবীতে পাঠালো অভিমান করিস না মা খুব তাড়াতাড়ি আমাদের সুখ আসবে তুই শুধু একটু ধৈর্য ধর তোর বাবা তো খুব চেষ্টা করছে রে তুই যদি আমাদের কষ্টটা না বুঝতে পারিস তাহলে কি করবো আমরা বল আমি তোমাদের কষ্ট বুঝতে পারবো না আমি ভালো মতো একটু থাকতে চাই আমি এখন চলে যাচ্ছি যেদিকে চোখ যাই সেদিকেই চলে যাব আজ সারাদিনই আমি ঘরে ফেরবো না সারাদিন বাইরে থাকবো তুমি আর বাবা মিলে এই পান্তা ভাত খাও আর ভালো লাগে না কিছুই আমার ভালো লাগে না আমাকে কেউ গুরুত্বই দেয় না কোন দিন থেকে বলছি যে একটু ভালো মন্দ খাবো একটু মাছ মাংস দিয়ে খাবো কিন্তু তোমরা আমাকে এনে দাও না সারাক্ষণ শুধু অভাব অভাব এত অভাবই কেন তোমরা তুই কি একটু বেশি বলে ফেলছিস না তোকে আদর করে বোঝাচ্ছি কিন্তু তুই বুঝছিস না আচ্ছা শোন তোর যেদিকে মন চাই তুই চলে যা আমার আর ভালো লাগে না সংসার সামলাবো নাকি তোকে সামলাবো সন্তান যদি মা বাবার কথা না শুনে সেটার থেকে কষ্ট একটাও নেই কানু দাদা কি খবর তোমার কাজকর্ম কি ভালো চলছে নাকি সকাল সকাল গোসল করছো যে আজকে বুধে ভালোই কাজ পেয়েছ টাকা উপার্জন করেছ তাই তাড়াতাড়ি ঘরে ফিরছ তাই তো তোমাদের মতো দিনমজুরেরাই ভালো কোনো চিন্তা নেই খাও দাও ঘুমাও আর আমাদের মতো ধনী ব্যক্তির সারাদিন ব্যবসার কাজ সামলাও টাকা হিসেব করো কত কাজ রঘু দাদা এরকম ভাবে কথা বলছেন কেন আপনাদের অনেক টাকা আছে বলে এভাবে আমাকে অপমান করতে পারছেন আপনি জানেন সব যে আমার দুদিন ধরে কাজ নেই তবু কেন আমাকে শুধু শুধু কথা শোনাচ্ছেন গরিব তুচ্ছতা ছিল করবেন আমাকে বলুন আপনারা ধনী মানুষ ইচ্ছে তাই করতে পারেন কিন্তু আমরা যদি একটা কাউকে কথাও বলি সেটা বিবেচনা করে বলতে হয় না হলে সমাজের কিছু প্রভাবশালী মানুষ আমাদেরকে ধরে বসবে কথাটা তুমি কোন দিক দিয়ে বলছো কিছুই বুঝতে পারলাম না কানু। তবে তোমায় একটা কথা বলি দাদা ঘরটা মেরামত করো বুঝেছো ঘরটা মেরামত করো মেটা বড় হচ্ছে না হলে বিয়ে সাথে দিতে পারবে না গো আর কত একটা ভাঙা ঘরে থাকবে তোমার ঘরটাতে তো কাকেরাও বসবাস করতে পারবে না বিধাদা যখন গরিব করে পাঠিয়েছেন সেটাতে তো আমাদের হাত নেই সব কিছু মেনে সামনে এগিয়ে যেতে হবে তবে আমার বিধাদার উপর কোনো অভিযোগ নেই তিনি যতখানি ভালো রেগেছেন ততখানিতেই আমি সন্তুষ্ট আপনারা বড় লোক মানুষ হাতের তুরি মেরে যে কোনো গড় দালান তুলে ফেলেন সেটা তো তুলতেই পারবো টাকা থাকলে বাগেরও চোখ কেনা যায় সেটা তো জানোই তুমি আচ্ছা তাহলে গোসল করো আমি তাহলে আসি এখন হাইরে বড় লোক মানুষরা আজ টাকা নেই বলে একটা ভালো ঘর নেই বলে আমাকে মানুষ এত কথা শোনাচ্ছে তবে আমার কোনো আফসোস নেই আমি বেদাতার কাছে হাজার হাজার কৃতজ্ঞ তোকে কতবার করে বলছি যে আমাদের বাড়িতে চল এই মাঠের মধ্যে কথা বলতে আমার একদম ভালো লাগছে না মাথার উপর সূর্য জলজল করছে গাছের ছায়াতে বসেছি তবু অনেক গরম লাগছে শোন আমার বাবা গতকালকে শহর থেকে আমার জন্য খুব দামি দামি কাপড় এনেছে তুই যদি চাস তাহলে তোকে আমি দেখাতে পারি কি বলছিস তুই তোর বাবা তোর জন্য এত কিছু এনেছে কিন্তু তোর বাড়িতে গেলে তোর মা তো আমায় আবার সহ্য করতে পারে না যদি আমাকে দেখি ক্ষেপে যায় আমাকে বকা বকাঝকা করে তখন তো আমার খুব খারাপ লাগবে রে না না রে আমি তোদের বাড়িতে যাব না তোর মাকে আমার অনেক ভয় করে তুই এক কাজ করিস তুই আগামী কালকে এখানেই তোর কাপড়গুলো নিয়ে আসিস আগামী কালই কাপড়গুলো দেখে ফেলবো আমার তো খেয়ে দিয়ে কাজ নেই আমার অত দামি জামা কাপড়গুলো তোকে এনে এখানে দেখাবো শোন আজকে একটা সুযোগ আছে মা কাকিমাদের বাড়িতে গেছে এই সুযোগে আমার কাপড়গুলো দেখে আসবি চুপচাপ বাড়িতে ঢুকবি কাপড়গুলো দেখবি তারপর আবার বাড়িতে চলে যাবি বুঝেছিস মা আসার আগে আগে কিন্তু তোকে বের হতে হবে বাড়ি থেকে তোদের বাড়িটা কত ভাঙা আর তোরা অনেক গরিব এই জন্য মা তোদেরকে একদম সহ্য করতে পারে না আমাকে অবশ্য সব সময় না করি তোর সাথে মিশার জন্য কিন্তু আমি তো নির্লজ্জের মতো তোর সাথে মিশিয়ে চাই তুই তো আমার সাথে তোর মার অগোচরেই মিশিস তোর মার সামনে আমাকে পেলে কোনোদিন কথাই বলিস না আচ্ছা ওসব কথা বাদ দে এখন চল তো তোর কাপড়গুলো দেখি তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাব কাকিমা বাড়িতে আসার আগেই সব কিছু করতে হবে আমি কি বলেছিলাম যে মা বাড়িতে নেই আমার কথাটি মিলল তো আচ্ছা শোন তুই বারান্দাতেই দাঁড়া আমি কাপড়গুলো নিয়ে আসি এখানেই দেখি তারপর চলে যাস আচ্ছা ঠিক আছে তুই তাড়াতাড়ি যা আমি এখানে দাঁড়াচ্ছি কে রে এই কে হত ছাড়ি তুই আমার বাড়িতে কি করছিস রে এই ছোট লোকের বাচ্চা গরিব বেহায়া নির্লজ্জ কোথাকার এই গরিব বাড়ির মেয়ে তুই আমার মেয়ের সাথে কি করছিস রে বাড়িতে ছিলাম না বলে তুই বাড়িতে চলে এলি সত্যি করে বল তুই আমার বাড়িতে কি করছিস ছোট লোক গরিব মানুষেরা আমার বাড়ি ঘর ভরে যায় যে মানুষগুলোকে সহ্য করতে পারি না সে মানুষগুলোই আমার বাড়িতে এসে হানা দেয় কাকিমা বিশ্বাস করুন আমি আসতে চাইনি কিন্তু ঝুমুরি আমাকে নিয়ে এলো আমাকে বিশ্বাস করুন কাকিমা আমি আপনাকে খুব ভয় পাই তাই আপনার বাড়িতে কখনো আসার সাহস হয় না কিন্তু ঝুমুর বলল আপনি না অন্য কোথাও গেছেন তাই ওর কাপড়গুলো আমাকে দেখানোর জন্যই আমায় নিয়ে এলো আমার কোনো দোষ নেই কাকিমা আমাকে এভাবে বলবেন না আমার খুব কষ্ট লাগছে গরিব বলে আমরা কি মানুষ নই বলুন আর কত আমাকে এভাবে অপমান করবেন আমাকে ছেড়ে দিন কাকিমা আমাকে বাড়িতে যেতে দিন আমি আপনার মেয়ের সাথে আর কোনো দিন কথা বলবো না সে তোকে যেতে দিলে তো কথা বলবি আজ তোকে এখানেই বেঁধে রাখবো যেন তোর মতো ছোট লোকদের আসার সাহস না হয় আমার বাড়িতে কত বড় স্পর্ধা দেখেছ এরকম ছোট লোক জাতের এই ঝুমুর তুই কি ওকে নিয়ে এসেছিস সত্যি করে বলতো এ মেয়ে যা বলছে তা ঠিক ঝুমুর বল না তুই আমি যা বলছি তা সত্যি তুই আমায় নিয়ে এসেছিস তাই তো আমি তো আসতে চাইনি এখানে কারণ আমি তোর মাকে অনেক ভয় পাই সত্যিটা বল না ঝুমুর এভাবে চুপ করে থাকিস না তোকে আনতে তো আমার বই গেছে এই এই মেয়ে এই ছোট লোক মেয়ে তোকে এনে আমি কি রে তুই তো আমাকে হাতে পায়ে ধরলি যে তোদের বাড়িতে নিয়ে যা তোদের বাড়িটা অনেক সুন্দর আমি দেখতে চাই ছি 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 তুই এত মিথ্যে কথা বলিস আচ্ছা ঠিক আছে সবকিছু বেদাতার কাছে ছেড়ে দিলাম আমি বাড়িতে চলে যাচ্ছি তোর সাথে আর কোনোদিন আমি দেখা করব না তুই আজকে থেকে আমার আর বন্ধু নস তুই তোর মতো থাকিস আর আমি আমার মতো থাকব তোদের মতো বড় লোকদের সাথে আমাদের চাই না গিন্নি ও গিন্নি তাড়াতাড়ি বেরিয়ে এসো না দেখো আমি কি এনেছি গিন্নি ও গিন্নি ঘরে আছো নাকি বেরিয়ে এসো দেখো কি এনেছি আমি আরে বাস এত বড়ো মাছ তুমি কোথা থেকে নিয়ে এলে বলো তো মেয়েটা কতদিন ধরে মাছ খেতে চাইছিল আজকে ওকে কষিয়ে রান্না করে দেব আর তোমার তো কাজকর্ম নেই এত বড় মাছ তোমাকে কে দিল তো আর বলো না গিন্নি মহাজনের বাড়িতে আজকে কাজ করেছি খুব সেখানে আমাকে ভালো পয়সাও দিয়েছে সেই পয়সা দিয়েই তো মাছটা কিনে আনলাম গিন্নি তা আমার জবা মা কোথায় তাকে তো দেখতে পাচ্ছি না ওকে ডাক দাও না তাকে মাছটা দেখাই ওর কথা আর বলো না সারা দিন আমার সাথে রাগ দেখাই আমাদের ঘরটা ভাঙা বলে তার নাকি ভালো লাগে না মানুষ নাকি তাকে সব সময় অপমান করে যে তোদের ঘরটা ভাঙা আরে জবামা মা তোর কি হয়েছে তোর চোখে জল কেন আমার সবটা খুলে বল মা কি হয়েছে তোকে কেউ কিছু বলেছে বাবা আমরা তো গরিব কেন আমাদের ঘরটা ভালো নয় কেন আমাদের ঘরটা যদি ভালো থাকতো আমরা যদি একটু ধনী থাকতাম তাহলে আজ আমাকে এত অপমানিত হতে হতো না আজকে ঝোমের মা আমাকে খুব অপমান করেছে কেন আমি তাদের বাড়িতে গেলাম তাদের ওরকম সুন্দর বাড়িটা নোংরা করে দিলাম কিন্তু বিশ্বাস করো বাবা মা আমি শুধু ওদের উঠোনেই দাঁড়িয়েছিলাম ওদের বাড়ি ঘরে আমি হাতও পর্যন্ত দিইনি আমার কেন এত কষ্ট বাবা আমি কি এই ঘরে জন্মেও অপরাধ করেছি বলো তোমরা চুপ কর জবা এরকমভাবে বলিস না শোন তোর এটা বোঝা উচিত যে তোর বাবা কত কষ্ট করে আমাদের জন্য কে কি বললো সেটা নিয়ে পড়ে থাকলে হবে না আমাদের আমাদের সংসারটা আমাদেরই শুধু আর কারও নয় শোন ওই বড়লোক বাড়ির মেয়ের সাথে আর কোনো দিন যাস না যারা আমাদেরকে দেখতে পারে না তাদের কাছে না যাওয়াই সব থেকে ভালো না না মা আর আমি যাব না ওর সাথে আর আমি সবসময় এখন থেকে পান্তা ভাতও খাবো আমি আর কোনো অভিযোগ করব না আমি দেখেছি মা তুমি আর বাবা ছাড়া কেউ আমাকে ভালোবাসে না সবাই শুধু আমাকে দূর দূর করে দরকার নেই এত মানুষের সাথে মিশা আর মানুষের কথা শোনার আমার ঘর আমার সব কিছু আমার পরিবার নিয়ে আমি সবসময় ভালো থাকতে চাই কে কি বলল না বললো সেটা নিয়ে আর কোনো দিন পড়ে থাকবো না মা আমি তোমাদেরকে কথা দিলাম আমাকে তোমরা ক্ষমা করে দিও মা বাবা ক্ষমা করে দিও হয়েছে হয়েছে আর ক্ষমা চাইতে হবে না দেখ না তোর বাবা কত বড় মাছ নিয়ে এসেছে তোর জন্য তুই ঘরে একটু শুয়ে থাক আমি তোকে ভালো মতো মাছটা কষিয়ে রান্না করে দিচ্ছি তারপর সবাই মিলে খুব মজা করে খাবো কেমন বাড়িতে কেউ আছো নাকি গো আমাকে একটু জল খেতে দেবে মা বাড়িতে কেউ আছো নাকি গো এত বড় লোক বাড়ি আমি তো নিজের চোখে কোনোদিন দেখিনি নিশ্চয়ই বাড়ির মালকিনের মনটা অনেক বড় বড় লোক বাড়ির মানুষের মন তো অনেক বড় থাকার কথা কিন্তু তো বেরি হচ্ছে না কই ঘরে কি কেউ আছো এই কঠিন বড়ি এত চাচামেচি করছো কেন তুমি কি হয়েছে তোমার হ্যাঁ কি হয়েছে তা তোমার জন্য কি সাত সমুদ্র পাড়ি দিয়ে জল নিয়ে আসবো অন্য কোথাও পরে জল খেতে পারলি না তুমি আমার বাড়িতে এসেছ কেন ছে ছে যে যেচ্ছে বাড়িটা নোংরা করে দিল ওই নোংরা মহিলা তা তোমার কি কোনো আকেল জ্ঞান নেই যে বাড়ির মানুষজন সাড়া দিচ্ছে না তার মানে তারা একটু ব্যস্ত আছে তা ঘরের কি কাজকর্ম ফেলে রেখে তোমার সেবাযত্ন করব করবো আমি ক্ষমা করে দাও মা আমি শুধু একটু জল চাইছিলাম আমি ভিক্ষাও করি না আমি দূর থেকে এসেছি গ্রামে কাজের জন্য কিন্তু অনেক রাস্তা অতিক্রম করার ফলে গলাটা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে তাই মা তোমার কাছে একটু জল চাইছিলাম তবে দরকার নেই মা আমাকে ক্ষমা করে দিও তোমাকে এতটা আমি বিরক্ত করলাম তোমার বাড়িটা আমি নোংরা করিনি মা আমি গেলাম ভালো থেকো আরে কে তুমি বরিমা তোমাকে অনেক ক্লান্ত দেখাচ্ছে যে মনে হচ্ছে তুমি খুব দূরের পথিক বরিমা, তুমি যদি কিছু মনে না করো আমি তোমার একটু অতিথি আপ্যায়ন করতে চাই আমরা দূরের অতিথিগণকে খুব সম্মানের সাথে আমরা আপন করে নিই কে রে বাবা আমি তো তোমাদের বাড়ির সামনে এসে কিছুই বললাম না কিন্তু তোমরা আমাকে আপন করে নিচ্ছ আসলেই কথাতেই বলে গো মানুষের মন ধনে হয় না কিন্তু বড় হয় সেটা তোমাদের ব্যবহার দেখেই বুঝতে পারছি মা আমাকে একটু শুধু জল খেতে দাও মা কেন বুড়ি মা শুধু জল খেয়ে চলে যাবে নাকি তুমি এক কাজ করো তুমি ঘরে এসে বসো আজ ঘরে একটু ভালো মন্দ রান্না হয়েছে তুমি আমাদের সাথেই খাবে আজ তুমি কিন্তু না করতে পারবে না বুড়িমা তোমার মুখটা দেখে আমার বড্ড মায়া হচ্ছে গো কত তোমাকে অসহায় লাগছে আর তো লাগছে ঠিক আছে বাবা এত করে যখন বলছো তোমাদের কথাই মেনে নিলাম তোমাদের আশীর্বাদ করি বাবা খুব সুন্দর একটা বাড়ি রয়েছে এরকম বাড়ি আমি তো কোনোদিন কল্পনাই করতে পারি না যে আমাদের হবে আমি তো কিছুই বুঝতে পারছি না গো ঘিনী দেখছি আমি যাবা তোদের বাড়িটা এরকম কি করে হয়ে গেল এত বড় লোক বাড়ি ওই দিকে আমাদের সর্বনাশ হয়ে গেছে আমাদের অত বড় বাড়িটা ভেঙে চুরমার হয়ে গেছে হঠাৎ মা তো এই শোকে প্রায় পাগলই হয়ে গেছে কিন্তু তোদের বাড়িটা এরকম বদলে গেল কি করে রে আমি তো কিছুই বুঝতে পারছি না তোরা আমাদের সাথে প্রতারণা করেছিস আমাদের বাড়িটা চুরি করেছিস আমাদের বাড়িটা ফেরত দে তোর কোনো ভুল হচ্ছে তোদের বাড়িটা আমরা কিভাবে আনব রে বাড়ি কি হাতের মোয়া যে নিয়ে আসা যায় হাতে করে এটা ঈশ্বরের একটা দান মনে কর বোধহয় আমরা কোনো ভালো কাজ করেছি যার জন্য ঈশ্বর আমাদেরকে এটা দান করেছেন হয়তো তোরা খারাপ কাজ করেছিস কারোর সাথে যার জন্য অভিশপ্ত হয়ে তোদের বাড়িটা ভেঙে পড়ল আমি কিছুই জানি না যে আমাদের বাড়িটা এভাবে কি করে হয়ে গেল আর তোদের বাড়িটাও কিভাবে যে ভাঙলো সেটা আমি বলতে পারবো না আমি সব কিছু বলছি আসলে আমি হচ্ছি ঈশ্বরের দূত আমি ভালো মন্দের পরীক্ষা নেই সবার তোদের দুজনের বাড়ির মানুষদের আমি পরীক্ষা নিয়েছি যে জিতেছিস তার লাভ হয়েছে আর যে হেরেছিস তার সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে তোদেরকে একটা কথা বলি কোনো দিন অহংকার করবি না মানুষকে মানুষ বলে গণ্য করবি তাহলে জীবন সুন্দর হবে অহংকার হচ্ছে পতনের মূল পতনের মূল হা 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 হা